জয়গুরু। বন্ধুরা, আজকেও একটি আইবিএস এর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আইবিএস এর রোগী যারা আছেন, যারা ওষুধ খেয়ে যাচ্ছেন এই আইবিএস এর জন্য হাজার হাজার টাকা খরচ করে ফেলতেছেন, আজকে তাদের কাছে অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যদি আইবিএস সমস্যার সমাধান করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাকে দেখতে হবে। স্কিপ করবেন না, একটু স্কিপ করা যাবে না। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওষুধ খেয়ে কেন আইবিএস ভালো হয় না, কারণটা কি, কেন ওষুধ খেলে আইবিএস ভালো হয় না, তাহলে আইবিএসটা হয় কোথা থেকে? আজকে শুরুতেই আইবিএস এর লক্ষণ নিয়ে আমি কিছু কথা বলবো। কেন ওষুধ খেলে আইবিএস ভালো হয় না, এই লক্ষণগুলো জানতে পারলেই বা এই বিষয়টা বুঝতে পারলেই বুঝতে পারবেন কেন ওষুধ খেয়ে আইবিএস ভালো হয় না। আইবিএস রোগের লক্ষণ আর রোগীর লক্ষণ দুটো আলাদা বিষয়। আইবিএস রোগের লক্ষণটা কি, অর্থাৎ কিভাবে বুঝবেন যে আপনি আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে গেছেন, বুঝতে পারবেন কি করে? যখন দেখবেন পেটে চিনচিন করে ব্যথা করতেছে, পেট ফুলে ফেপে আছে, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, পেটে ভুট বাট হচ্ছে, পায়খানা মাঝে মধ্যে ঘন হচ্ছে, আবার মাঝে মধ্যে পাতলা হচ্ছে, আবার দীর্ঘদিন যাবৎ আমাশয়ের সমস্যায় ভুগতেছেন, তিন চার দিন পর পর পায়খানা হইতেছে, তখন বুঝতে হবে আপনি আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে গেছেন। এর আগে অনেক ভিডিওতে কথাটি বলেছি, আইবিএস কিন্তু আলাদা কোনো রোগ না। আইবিএস ইরিটেবল বাওয়েল সিনড্রোম, পেটের পীড়া বা পেটের অসুখ, এটা আলাদা কোনো রোগ না। এই যে যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলো থাকলে পরে বুঝতে হবে আপনি আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে গেছেন, অর্থাৎ আপনি পেটের অসুখে আক্রান্ত হয়ে গেছেন। তার মধ্যে যে কোনো একটা সমস্যাও থাকতে পারে, পেট বুট বাট করে, হ্যাঁ আপনাকে বুঝতে হবে আপনি আইবিএস এর রোগী। অর্থাৎ এর মধ্যে যে কোনো একটা সিমটম থাকলে পরে আপনাকে বুঝতে হবে আপনি আইবিএস এর রোগী। একটু আগেই কথাটি বললাম, আইবিএস আলাদা কোনো রোগ না। এতক্ষণ লক্ষণের কথা বললাম, অর্থাৎ আইবিএস হলে পরে কি কি লক্ষণ থাকতে পারে বা একজন রোগী কি কি লক্ষণ ফেস করে। এবার শুনুন আইবিএস রোগীর লক্ষণ। একজন আইবিএস এর রোগীর লক্ষণ কিন্তু আলাদা, তারা অন্য দশজনের চেয়ে আলাদা। যারা আইবিএস এর রোগী আছেন তারা একটু পরীক্ষা করে দেখবেন বিষয়টা, আপনাদের চাল চলন, আচার আচরণ অন্য দশজনের চেয়ে আলাদা, এক্সেপশনাল। অবশ্য আইবিএস এর রোগী যারা আছেন তারা বেশিরভাগ রোগী স্বীকার করেন না যে আমাদের মধ্যে এই সমস্যাগুলো আছে।
স্বীকার করেন না বলতে কি তারা স্বীকার করতে চান না, আসলে কি তারা বুঝতে পারেন না। তাদের দোষ দিয়েও কোনো লাভ নেই। তারা যেটা মনে করে আমরা যেটা করতেছি সেটা ঠিকই করতেছি, তারা এই জিনিসটা মনে করে। তারা বুঝতে পারে না যে আমি যেটা করতেছি সেটা অন্য দশজন তো করে না, তাহলে আমি কেন করি, এটা তারা বুঝতে পারে না। বুঝতে পারলে তো তারা সুস্থ হয়েই যেত। সমস্যা তো এই জায়গাটায় এরা বুঝতে পারে না। পাগল কখনো জানে যে সে পাগল, বা সে যে পাগল হয়েছে এটা কি সে জানে? যদি জানতেই পারত, যদি বুঝতেই পারত, তাহলে তো পাগলের পাগলামি আর থাকতো না, সে তো সুস্থই হয়ে যেত। সে বুঝতে পারে না বিধাই তো সে পাগল। হালকা একটু মেসেজ দেওয়ার চেষ্টা করলাম আপনাদের, রেগে যাবেন না। আপনারা তো আবার হুটহাট রেগে যান। আইবিএস রোগী যারা আছেন তারা হুটহাট রেগে যান। তাদেরকে কেউ একটা ভালো কথা বললেও তারা হুট করে রেগে যান। রেগে যাবেন না। আপনাদের সরাসরি ওইরকম পাগল বলা হচ্ছে না। পাগল আবার দুই ধরনের হয়ে থাকে, একটি হলো মেজর মেন্টাল, আরেকটি হলো মাইনর মেন্টাল। মেজর মেন্টাল কারা? যারা উন্মাদ হয়ে রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করে, ল্যাংটো হয়ে থাকে, তারা মেজর মেন্টাল। আর মাইনর মেন্টাল কারা? যারা ভদ্র বেশি, বাহিরে ভদ্র গোছের আছে, কিন্তু তাদের এমন কিছু কাজকর্ম আছে যেগুলো দেখলে বোঝা যাবে যে এরা সামথিং রং। কারা বুঝতে পারবে? যারা তাদের কাছের লোকজন আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তারা বুঝতে পারবে যে এই লোকটা অন্য দশজনের চেয়ে একটু আলাদা। এরা হলো মাইনর মেন্টাল পেশেন্ট, অর্থাৎ একজন আইবিএস এর রোগী মাইনর মেন্টাল পেশেন্ট। একজন আইবিএস এর রোগীর লক্ষণগুলো কি, অর্থাৎ কেন তাদের সাধারণ মানসিক রোগী বলা হয়? একটু আগেই একজন আইবিএস রোগীর রোগের লক্ষণের কথা বলেছি, এখন শুনুন একজন আইবিএস এর রোগীর লক্ষণগুলো, অর্থাৎ মাইনর মেন্টাল পেশেন্ট যারা আছেন তারা একটু শুনুন আপনারা কি কি করে থাকেন। একটু আগেই কথাটি বলেছি, আপনারা তো বুঝতে পারবেন না যে আপনারা এই কাজগুলো করে থাকেন। এবার আমি বলতেছি, আপনারা একটু মনে করে দেখুন। আপনারা একই কাজ বারবার করেন। খাবার প্লেটটা ধুইতে গেছেন, শুধু ধুইতেই আসেন আর ধুইতেই আসেন, খাবার প্লেট পরিষ্কার করা আপনার আর শেষ হচ্ছে না। আপনি মনে মনে ভাবতেছেন এটার মধ্যে ময়লা লেগে আছে। খাবার খাইতে গেছেন, চোখ মুখ কালো করে কোনো রকম খাবার গিলতেছেন আর মনে মনে ভাবতেছেন খাবারে কোনো সমস্যা নেই তো, কোথাও কোনো ময়লা লেগে নেই তো।
এরকম মনে মনে সন্দেহ কাজ করতেছে। গোসল করতে গেছেন বা স্নান করতে গেছেন, ঘন্টার পর ঘন্টা করতেছেন, আপনার গোসল করা বা স্নান করা শেষ হচ্ছে না, সাবান শরীরে মাখতেই আছেন আর মাখতেই আছেন। আপনার মনের মধ্যে সন্দেহ জমে আছে যে সম্ভবত আমার শরীরে ময়লা লেগে আছে, সেই জন্য সাবান মাখতেই আছেন। এরকম কাজ এরা অহরহ করে থাকেন। ওই যে একটু আগেই কথাটি বলছি, অন্য দশজন যেটা করে এই লোকেরা সেটা করে না, এরা একটু আলাদা, এরা খিটখিটে মেজাজের হয়ে থাকে। কেউ একটা ভালো কথা বললেও এরা হুটহাট রেগে যায় এবং এরা কিন্তু একটু কুচুটে স্বভাবের, কারো ভালো মন্দ এরা সহ্য করতে পারে না। কেননা নিজে ভালো না যে, নিজের মন ভালো না যে, নিজের মনের মধ্যে যে সারাক্ষণ সন্দেহ থাকে, সেই জন্য এরা অন্য কারো ভালো সহ্য করতে পারে না। এদের মাথায় একটা চিন্তা ঢুকে গেলে সেটা আর বের হয় না। সকালবেলা মনে মনে ভেবেছে আজকে পায়খানা কেন ক্লিয়ার হলো না, বাস ওই যে যে চিন্তা মাথার মধ্যে ঢুকে গেছে যে পায়খানা কেন ক্লিয়ার হলো না, এই চিন্তা আর সারাদিনে তার মাথা থেকে বের হয়নি। কাজকর্ম কোনো কিছু করতে পারেনি, কাজকর্মে কোনো কিছুতে তার মন নেই, একা একা থাকবে, খুব বেশি কারোর সাথে কথা বলবে না, আর হাসি তো মুখে একেবারেই নেই, এরা হাসতেই পারে না, সারাক্ষণ মুখটা কালো করে গোমরা করে এক জায়গায় বসে থাকে। আবার এদের একটা কিছু বলতে যাবেন যে আপনি এটা কেন করলেন, আপনার খবর আছে। ওই যে বললাম যে এরা আবার একটু তেরা টাইপের হয়, এরা কিন্তু মেনে নেবে না। তার ভুলটা ধরাই দিবেন, কিন্তু এটা কিন্তু সে সহ্য করতে পারবে না, মেনে নেবে না, কিছুতেই সে সেটাকে স্বীকার করতে চাইবে না। ওই যে একটু তেরা টাইপের, বলবে যে না আমার কোনো সমস্যা নেই, আমি যেটা করতেছি সেটা ঠিকই করতেছি। কারণ সে তো বুঝতে পারে না, মেইন সমস্যা তো এই জায়গাটায়, সে তো বুঝতে পারে না ওটা যে সে ভুল করতেছে সেটা বুঝতে পারে না। এরা প্রত্যেকটা জিনিসে সন্দেহ করে, এমনকি পরিবারের লোকজন নিয়েও এরা সন্দেহ করে। এরা স্ত্রীকে সন্দেহ করে, আবার স্ত্রী যদি আইবিএস এর রোগী হয় স্বামীকে সন্দেহ করে। অর্থাৎ এদের মধ্যে সারাক্ষণ সন্দেহ কাজ করে। এরা কোনো ভালো কিছু সহ্য করতে পারে না, ভালো জিনিস এরা দেখতে পারে না। ভালো করে খেয়াল করে দেখবেন যারা আইবিএস এর রোগী আছেন তারা কোনো অনুষ্ঠানে যাইতে চান না, যাইতে পছন্দ করেন না। যেখানে প্রচুর লোকজন আছে সেখানে যাইতে পছন্দ করেন না, সেখানে যাইতে আপনাদের ভালো লাগে না। আপনারা সবসময় ওই রকম আনন্দদায়ক বিষয়গুলোকে এড়িয়ে চলার চেষ্টা করেন, কারণ আপনারা নিজেরাই নিরানন্দে বসে আছেন, আপনাদের মনের ভিতরে আনন্দ নাই রে ভাই, সেই জন্য অন্য কারো আনন্দ আপনারা সহ্য করতে পারেন না। আরো অনেক লক্ষণ আছে এই আইবিএস এর রোগীদের।
বলে শেষ করা যাবে না। শুধু যেটুকু বলছি এটুকুই একটু বোঝে নেওয়ার চেষ্টা করবেন যে কি মেসেজগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এখন অনেকেই ভাবতেছেন হ্যাঁ এই লক্ষণগুলো আমাদের মধ্যে আছে বা আমার মধ্যে আছে, এগুলোর সাথে পেটের সম্পর্কটা কি? অর্থাৎ আমি যে আইবিএস দ্বারা আক্রান্ত, আমার এই আইবিএস এর সাথে এই লক্ষণগুলোর সম্পর্কটা কি? মন দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। এই যে যে লক্ষণগুলোর কথা বললাম, অর্থাৎ একজন আইবিএস রোগীর যে লক্ষণগুলোর কথা বললাম, ওসিডি অর্থাৎ যেটাকে সন্দেহবাতিক রোগ বলে, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, এগুলো থেকে টক্সিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়। টক্সিন হরমোন, যেটাকে আমরা বিষ বলে থাকি, সেই টক্সিন হরমোন নিঃসরিত হওয়ার কারণে তার প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো ঘুমের সমস্যা। এই রোগীদের ঘুম হয় না। যখন ঘুমের সমস্যা হয়, অর্থাৎ যখন অনিদ্রা সমস্যা হয়, তখন তার প্রথমেই শুরুতে যে সমস্যাটা হয় সেটা হলো গ্যাস্ট্রিক অ্যাসিডিটি। এই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি দীর্ঘদিন চলতে থাকলে পরে একটা পর্যায়ে বদ হজম, পেট ফাঁপা, পেট ফোলা, পায়খানা ক্লিয়ার না হওয়া, কোষ্ঠকাঠিন্য, আমাশয় দ্বারা এই রোগীরা আক্রান্ত হয়ে পড়ে। That means আইবিএস অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম দ্বারা এরা আক্রান্ত হয়ে পড়ে। ক্লিয়ার বিষয়টি বুঝতে পেরেছেন? তাহলে ওষুধ খেলে কি সমাধান হবে? হওয়ার কথা। সমস্যাটা হচ্ছে কোথা থেকে? টক্সিন হরমোন থেকে। টক্সিন হরমোন কি বন্ধ করতে পারবেন? টক্সিন হরমোন বন্ধ করার জন্য কি করতে হবে? ভালো ঘুম হতে হবে, মনে প্রশান্তি থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে, দুশ্চিন্তা করা যাবে না, সন্দেহ করা যাবে না। টক্সিন বন্ধ করতে হলে আপনাকে এগুলো করতে হবে, অর্থাৎ এই সমস্যাগুলো সমাধান করতে হবে। এখন এই সমস্যাগুলো হয় কোথায়? এই সমস্যাগুলো হয় মনের মধ্যে। আপনি সন্দেহ কোথায় করেন? অর্থাৎ সন্দেহটা হয় কোথায় আপনার? মনের মধ্যে। দুশ্চিন্তাটা আসে কোথায়? মনের মধ্যে। তাহলে মন কোথায় আছে? কোথায়? আমাদের ডান পাশে, বাম পাশে, মাঝখানে কোথায়? মন কোথায় আছে? আপনি জানেন নাকি মন কোথায় আছে? আমি জানি যে আমার মন কোথায় আছে। মন কি ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়? না, মনকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। এটা হলো একটা অনুভূতির বিষয়। তাহলে যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তার ওষুধটা দেবেন কোথায়? পেটের সমস্যা দেখছেন, ওষুধ খেয়ে ফেলতেছেন, মেট্রোনিডাজল থেকে শুরু করে সিপ্রোফ্লক্সাসিন অর্থাৎ হায়ার অ্যান্টিবায়োটিক খেয়ে যাচ্ছেন। ডাক্তার বুঝতে পারছে ওষুধগুলো দিয়ে দিছে, কিন্তু মনের ওষুধ ডাক্তার দেবে কোথা থেকে? অনেক সময় আপনারা খেয়াল করে দেখবেন যারা আইবিএস এর রোগী আছেন, ডাক্তারের কাছে যান, ডাক্তার আপনাদের বলে দুশ্চিন্তা করা যাবে না, দুশ্চিন্তা করবেন না। তখন ডাক্তারকে জিজ্ঞেস করতে পারেন না যে দুশ্চিন্তা যে করতে চায় না, আসে কোথায় থেকে?
আমি তো চাই দুশ্চিন্তা না করার জন্য, দুশ্চিন্তা যে আমাকে ছাড়ে না, দুশ্চিন্তা যে আসতে থাকে, আমি এটাকে বন্ধ করব কি করে বলতে পারেন না? একটু আগেই কথাটি বলছি যে দুশ্চিন্তা আসে কোথায়? মনের মধ্যে। তাহলে যেহেতু মনকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাহলে তার ওষুধও হয় না বা তার ওষুধও আজ পর্যন্ত আবিষ্কার হয়নি। তাহলে কি চিকিৎসা করা যাবে না? মনের রোগ বা মনের অসুখের কি কোনো চিকিৎসা নেই? হয়তো এখন অনেকেই বলবেন যে হ্যাঁ, মানসিক রোগের ডাক্তার দেখাইছিলাম, তারা তো এই ওষুধগুলো দিয়ে দিছে, ওই যে ট্রিপটিন টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে ইজিয়াম টেন, ফিজিয়াম এরকম ওষুধগুলো দিয়ে দিছে। কিসের ওষুধ? ব্রেনটাকে কিছুক্ষণের জন্য নিউট্রাল করার ওষুধ, ঠান্ডা করার ওষুধ, যেগুলো খেলে যেন আপনার ভালো ঘুম হয়। It's okay, it's not a matter. ওগুলো খাইতেছেন আর ঘুমাইতেছেন। ঘুম থেকে উঠে কি দুশ্চিন্তা বন্ধ করতে পারতেছেন? মনের সন্দেহকে দূর করতে পারতেছেন যে ওই ওষুধ খাওয়ার পরে আমি একই কাজ আর বারবার করব না, খাবার প্লেট দশ বার ধুইব না, খাবারে কোনো সন্দেহ করব না? পারতেছেন ওই ওষুধ খাওয়ার পরে বন্ধ করার জন্য? না, পারতেছেন না। আরে ভাই, মনের সন্দেহ দূর হচ্ছে না, হবে না। তাহলে করতে হবে কি? মনের সন্দেহ দূর করার জন্য করতে হবে কি? প্রত্যেকটা ভিডিওতে যে বকর বকর করি আপনারা কিছু বোঝেন না। মনের সন্দেহ দূর করার জন্য, দুশ্চিন্তা দূর করার জন্য আপনাকে করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি। কথার মাধ্যমে আপনার মনের চিকিৎসা করতে হবে। আপনি ভুলের মধ্যে আছেন, ভুল জায়গা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে, সঠিক পথে নিয়ে আসতে হবে। সেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। জাস্ট কথা, কনভারসেশন, কথার মাধ্যমে আপনাকে সম্পূর্ণরূপে সুস্থ করে দেওয়া যাবে। এই আইবিএস এর জন্য এক টাকার ওষুধও খেতে হবে না, শুধুমাত্র কথার মাধ্যমে। একজন আইবিএস এর রোগীকে যদি সঠিকভাবে তিন থেকে চারটা দিন কাউন্সেলিং করানো হয়, একজন আইবিএস এর রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে উইদাউট মেডিসিন।